টিভির মধ্যে আবার কি হলো, কেমন ডাকছে ওই আব্বা স্কুলে যাই, টিয়া দাও। টিভি টিয়া মেহা নাই আমার কাছে কোনো ফহির। আমি স্কুলে যাই আমার কাছে একটা টিয়াও নাই। কইলাম না যে টিয়া নাই, একটা টিয়াও নাই। আমার টাইনে 1000 টিয়ার নোট, এটা বাংতি পাইতে না, বাংতি আছে আমার টাইনে। এই যে তে মিছা কথা কইলে কা, তোর টাইম না বলে টিয়া নাই। ওই Siasa punta puta a u a si pu pa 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 u a i a boca sapo o দূর সাতাই কি ফরা ইংলিশ টিংলিশ বুঝি একটু একটু দুষ্টামি হরস তোর এত বড় খালত তুই।
এ স্যার বেতন।
বেতন ও हम सबर का ग ग ग ग ग ग এ তুই খার ক আজকার ফরাটা ক। আমার ক্লাসে আজ প্রতিদিন দুষ্টামি করস ক। এই যে ফারস না, তোর কি শরম করে না? একদিনও ফরা হিক্কা আস না, আবার ক্লাসে দুষ্টামি হরস। সবাই আমার দেখে হাসতাছে, একদিনও একটু শরম হরে না। কালকার থেকে পড়া হিক্কা আমু দেয়া দিমু সবাই রে আমি। আজকা খালি পড়া ধরুন, আজকা বয়া থাউন পড়া ধরতেন না মানে আপনার বাপ ধরবো আমার পড়া। আজকা উড়ে এলাম পয়রা। আমাদের বাংলাদেশের জাতীয় ফলের নাম হচ্ছে কুমির। এই তুই বয়ে রে থা, এত বুত্তা মারা সাহস, এই তুই খারো ফরা ক আজকার। গরুর দুইটি পাও আছে, গরুর একটি বুত্তা মারার নাক আছে, গরু টিকটক করে সাপোর্ট করলে সাপোর্ট পাবেন 100% গ্যারান্টি। উমায় মায়া গো, হেট, তুই বাংলা দ্বিতীয় পত্র কি? আজকা বাংলা প্রথম পত্র, আজকা কি বার?
আজকা তো সোমবার, আজকা তুই বাংলা দ্বিতীয় পত্র পড়াইছস, আজকা তো বাংলা প্রথম পত্র।
একদিনও ফরা হিক্কা আসতা তুই। দূর এত কষ্ট করে উল্টা পাল্টা পড়ছে, তাও আর মানবো না, আবার পরে আমু, আবার চেষ্টা করবো।
কিরে, আজকে তুই এনে কেরস?
দারোয়ান, স্কুলে সবাই কই গেছে গো?
আরে ব্যাক কল, আজকে শুক্রবার।
ট্রেনের মধ্যে গেছিলাম এই দুঃখে মরবার, কিন্তু ট্রেনে আমার এই কাইল্লা চেহারা দেওয়ার পরে ট্রেনেও দৌড় মারছে। কি করবো লাইফে, কিছু ভাল লাগে না, কোনোভাবেই দিনকাল যাইতেছে না। কি এই যে পাইছি একটা বুদ্ধি, ধান্দাবাজি করতে হইব। কারে ধরমু? এই যে পাইছি, আগে একটা ফেসবুকতে যে কোনো একটা ছবি ডাউনলোড দেই। এই যে ডাউনলোড দেওয়া, ধান্দা হইব আজকা। শুরু করি। এ ভাই, ভাই আমার ভাইটা কত অসুস্থ ভাই, একবার দেখুন।
তোমার ভাইয়ের ছবিটা দেখি ভাই একবার, কি অবস্থা।
আরে মিয়া, এটা তো আমি।
এই যে শোনো আইলসা, লাইকের বাটনে টিপ দাও, ঠিক আছে? আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লাগে ভিডিও, আর না ভালো লাগলে কইরো না, সমস্যা নেই, কইরা দাও, সাবস্ক্রাইব করো।